দাঁড়ানোর একমাত্র কারণ হচ্ছে, বছর আমরা এক লিস্ট থাকা সত্ত্বেও আমরা এখানে কাজ করতে পারি নাই, ঢুকতে পারি নাই। এমনকি আমাদেরকে দেখলে আরো টিটকিরি মারা হয়েছে। বছরের পর আমরা ট্যাক্স দিয়ে যাচ্ছি, রেনিউ করে আসছি। ঠিক এই বছরও আমরা যে রেনিউ করবো, আমরা ওনাকে অনুরোধ করছি আমাদের কিছু কাজ দেওয়া হোক এবং আমাদের সবাইকে মিলে অন্তত ট্যাক্সের পয়সাটা আমাদের ছেলেদেরকে আমরা দিতে পারি।
এটা কি আপনাদের সাথে বৈষম্য হচ্ছে কিনা?
বৈষম্য একদম পুরো পুরো বৈষম্য চলতেছে। আমরা বৈষম্য শিকার এখনো, আগেও ছিলাম, এখনো হচ্ছি। অতএব আমরা আপনাদের মাধ্যমে আমরা উপরস্থ কর্মকর্তাদেরকে জানাই দিতে চাই, এই আওয়ামী দোসরদেরকে এখনো পর্যন্ত প্রশ্রয় দেওয়া হচ্ছে, এদেরকে ভিতরে ভিতরে কাজ দেওয়া হচ্ছে, এগুলো যেন বন্ধ হয়।
ঠিক আছে।
আমরা ধারাবাহিকভাবে আমরা চাচ্ছি না আমাদেরকে কাজ দাও, আমরা চাই ধারাবাহিকভাবে যে সকল ঠিকাদাররা আছে তারা কাজ করুক।
ঠিক আছে।
আমরা সেটা আপনাদের মাধ্যমে ঊর্ধ্বতন কর্মকর্তাদের হস্তক্ষেপ কামনা করছি।
ঠিক আছে ভাই।
যে জি। জহির রায়হান স্যার আমাদেরকে কাজ দিবে বলে, দিবে বলে আমাদেরকে কোনো কাজ কাম দিতেছে না। এখন আমরা ওনার কাছে, ওনার দপ্তর
সমিতি আয়োজিত এই আলোচনা সভার উপস্থিত নেতৃবৃন্দ, ঠিকাদারবৃন্দ,
প্রতিবাদ সভা। আপনাদের এটা প্রতিবাদ সভা।
প্রতিবাদ সভার উপস্থিত ভারপ্রাপ্ত সভাপতি এবং ঠিকাদারবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত সাংবাদিক ভাইয়েরা, আপনারা জানেন বিগত 17 বছর আমরা যারা নতুন এখানে ঠিকাদারি করতে আসছি, আমরা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত, আবার কেউ রাজনীতির বাইরেও অনেকে আছেন। আমরা অনেক আশা ভরসা নিয়ে এখানে লাইসেন্স করেছি। এই 17 বছর পর আবার যাদের লাইসেন্স আছে তারাও আছেন। আমরা যে 20-25 হাজার টাকা শুধু লাইসেন্স ফি দিয়ে একটা লাইসেন্স করেছি এবং এই জুনের পরে আবার আমাদেরকে এইটা একটা লাইসেন্স ফি দিতে হবে। আমরা ঠিকাদার সমিতির মাধ্যমে আমরা বর্তমান এই গণপূর্ত বিভাগের প্রকৌশলীদের কাছে আমরা ধারে ধারে গিয়েছিলাম। আমাদের যারা অর্থ কষ্টে আছি বা নতুন কোনো এই কাজের সন্ধান পাচ্ছি না, একটা কাজের সাথে সম্পৃক্ত হতে হবে এবং আমরা কোনো অন্যায় কাজের সাথে যাতে আমাদের বাইরে সম্পৃক্ত না হয়, সেজন্য আমরা এখানে একটা কর্মের মাধ্যমে আমার রুটি রুজির সন্ধানে আমরা এখানে আসছিলাম। কিন্তু আমরা এখানে যে বৈষম্য দেখতে পাচ্ছি, আমরা এই অতীতে যারা স্বৈরাচারের দোসর, যারা এখানে ঠিকাদারি করেছে, এখনও সে তারাই একটা নির্দিষ্ট কোটার মাধ্যমে তাদেরকেই প্রকৌশলীরা কাজ দিয়ে দিচ্ছে, আমরা বঞ্চিত হচ্ছি।
আমাদেরকে একটা অন্ধকার পথের দিকে তারা ধাবিত করছে। আমরা চাই না, আমরা তাদেরকে এখনো বুঝাতে চাই, বোঝানোর জন্য চেষ্টা করছি আপনাদের মাধ্যমে যে আমাদেরকে কিছু রুটি রুজির ব্যবস্থা করে দেওয়া হোক, আমরা যাতে বিপথে পরিচালিত না হই। আমরা আমাদের নেতাকর্মী ভাইরা আছে, আমার নিজের সংসার আছে, এখান থেকে কিছু ইনকাম করে যাতে আমরা আমাদের এই সমাজকে সুন্দরভাবে চালাতে পারি, আমরা নিজেরও চলতে পারি, সেই আশা নিয়ে আমরা এসেছিলাম। এখানে এসে এখন যা দেখছি, দুর্নীতিবাজ কিছু কর্মকর্তা এক্সিএন 2 জহির রায়হান এখানে যে ধরনের দুর্নীতির আখড়া প্রতিষ্ঠা করছে, আমরা তার অপসারণ চাচ্ছি এবং আমাদের রুটি রুজির ব্যবস্থা করে দেওয়ার জন্য আপনাদের মাধ্যমে সমস্ত প্রকৌশলী ভাইদের, প্রকৌশলী যারা আছেন, কর্মকর্তারা আছেন, তাদের কাছে অনুরোধ করছি, আমরা যাতে আগামী দিনে আমাদের লাইসেন্স ফিগুলো দিয়ে আমরা যাতে এই আমরা খেয়ে পরে বাঁচতে পারি, এই প্রত্যাশা নিয়ে আপনাদের আমি এখন আমার সামান্য বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বলতেছি, আজকে 17 বছর ধরে আমরা কোনো কাজ কাম পাইতেছি না। এখন আমার সেক্রেটারি সাহেব আর সিনিয়র উপদেষ্টা ভাইয়েরা আছে, আমার সিনিয়র সহসভাপতি আছে, সিনিয়র মুরব্বী আছে, সিনিয়র কন্ট্রাক্টর আছে, ভাই ওনারা আছে, ওনাদেরকে সব কিছু, ওনারা সব কিছু জানে। আমরা কাজ নিতে চাইলে ইচ্ছে করে সব নিতে, আমরা এই 10 জনের জন্য আমরা কাজগুলি নিই নাই। এবং এখন পর্যন্ত ওনার যে ইয়েটা আছে, সব কোড নম্বর আমার কাছে পার্ট পার্ট সবগুলো আছে, কাকে কাকে কাজ দিয়েছে, কাকে কাকে কাজ দেয় নাই। আগে যে বৈষম্য বিরোধীদের আওয়ামী লীগের ছেলেরা ছিল, আর বর্তমানে আওয়ামী লীগের ছেলেদেরকে দিতেছে কাজগুলো। এটা আমাদের করণ সবার ঠিকাদারদের পক্ষ থেকে এবং আমার এই চাহিদা আমরা আমাদের সবার দেশবাসীদেরকে আমরা এটা জানাইতে চাই। উনি যে কাজটা করতেছে, এই যে আমার সেক্রেটারি সাহেব এখন বললো ওনার বাল ছিলবে, এগুলি কি ধরনের কাজ করবো? এগুলো তো কোনো, উনি একজন senior contractor, special class contractor, আমি একজন ফার্স্ট ক্লাস কন্ট্রাক্টর। এখানে আমাদেরকে যদি এই ব্যবহার কথা শুনতে হয়, তাহলে এগুলি তো নির্লজ্জভাবে আমাদেরকে একটা অসম্মানই করতেছে। উনি যে 5% নিয়ে এগুলো আমাদেরকে দুর্ব্যবহার করতেছে, কেন করতেছে? আমরা ওনার অব্যাহতি চাই। আমরা ওই সন্ত্রাসকে এখান থেকে আমরা মুক্তি চাই, ওই স্বৈরাচারকে এখান থেকে আমরা মুক্তি চাই। এ বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
কাজ না পেয়েও আমাদের হয়তো বা এই কথাটা শুনতেছেন না, তাদের জন্য আমরা লড়াই করতেছি, অথচ তাদের জন্য আমরা কাজ চাইতে গিয়ে আজকে আমরা অনেকেরই শত্রু হয়ে গেছি। আমাদের সভাপতি আজকে অনুপস্থিত অসুস্থতার কারণে, ও আমাদের সহসভাপতিরা আছে, ওনার নির্দেশ ক্রমে আমরা এই কাজগুলো করতেছি। এবং উনি কিন্তু গত মাসে বলছিল যে আপনারা একটা সাংবাদিক সম্মেলন করেন, একটা মানববন্ধন করেন। এরপর আমরা অপেক্ষা করছিলাম কেন?
এক্সিএনদের সর্বশেষ বক্তব্য আমরা পাওয়ার জন্য অপেক্ষা করছিলাম। আমরা আপনাদের মাধ্যমে দেশবাসী এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানাইতে চাই, কেন আজকে 17 বছর পরও এই বৈষম্য, কেন 5% দিয়ে এখনো কাজ নিতে হচ্ছে, কেন টাকার বিনিময়ে কাজগুলো চলতেছে, কেন এস্টিমেট, গোপন এস্টিমেট কস্ট উনি এখান থেকে পাচার করে 37টা টেন্ডার দিয়ে ফেলছে, যে এখন এইগুলার ডকুমেন্ট এগুলো আছে। উনি বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে আমাদেরকে হয়রানিমূলক করেছে, কিন্তু আজকে জেনারেল ঠিকাদাররা, যারা এখানে অরিজিনাল ঠিকাদার, কেউ এখানে কাজ পায় নাই, আমাদেরকে কাজ দেওয়া হয় নাই। আমরা কাজ কাজ করে দীর্ঘ 8 মাস পর্যন্ত ওনাদের কাছে আমরা গিয়ে এখন নিরাশ হয়ে গেছি। আমরা আপনাদের মাধ্যমে সবার কাছে আমরা এই বৈষম্য এবং ওনার অপসারণ এবং ওনাকে বিতাড়িত করার জন্য আমরা ঊর্ধ্বতন কর্মকে বিনীতভাবে অনুরোধ জানাইতেছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।